নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, কেন মেরেছেন দাদা? দাদা আপনি নিজেই মেরেছেন? কেন কেন কিসের জন্য?
আমার সংসারটা পুরো ভেঙে কুচি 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 করে, মানে কোনো কিছু অবস্থা রাখেনি।
কার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ, সুমন মণ্ডলের সাথে।
কার সাথে ছিল আপনার?
সংসারটা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, আমি নিজেই মেরেছি। সংসারটা ভেঙে কুচি কুচি করে দিয়েছে, কোনো কিছু রাখেনি। খুনের ঘটনায় দাবি মূল অভিযুক্ত প্রেমিকার স্বামীর। ঘটনার পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাকসুদ হাসান। তিনি জানান, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই ঘটনা, ব্যক্তিগত আক্রোশে খুন। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত সহ সকলকে গ্রেপ্তার করা হয়েছে। আজ অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে। তদন্ত প্রক্রিয়া আরও সক্রিয় করার জন্য ৮ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে মহকুমা আদালতে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এ বিষয় নিয়ে এই ঘটনায় আরও কেউ জড়িয়ে আছে কিনা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনাদের বিরুদ্ধে মার্ডার করার অভিযোগ হচ্ছে, কি বলবেন দাদা? ও দাদা, আপনাদের বিরুদ্ধে মার্ডার করার অভিযোগ হচ্ছে, কি বলবেন? ঘটনাটা কি দাদা? আপনাদের বিরুদ্ধে মার্ডার, কি বলবেন?
নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, কেন মেরেছেন দাদা? দাদা আপনি নিজেই মেরেছেন? কেন কেন কিসের জন্য?
আমার সংসারটা পুরো ভেঙে কুচি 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 করে, মানে কোনো কিছু অবস্থা রাখেনি।
কার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ, সুমন মণ্ডলের সাথে।
কার সাথে ছিল আপনার?
কালকে 11:20-তে নাগাদ আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা ডেড বডি একটা পড়ে রয়েছে মাটিয়ারি গ্রামে একটা আলু মাঠের। তখন বড়বাবু পেট্রোলিংয়ে ছিল, ইমিডিয়েটলি নিজের টিম নিয়ে পৌঁছেছে। তখন দেখা যাচ্ছে যে তখন আমরা পিওটাকে কর্ডন করে তারপর ইমিডিয়েটলি ডেড বডি শিফট করলাম। তখনই কিছু লোক ছিল, লোকজন আইডেন্টিফাই করে নিয়েছে। তারপর জানা গেল ওর নাম আছে সুমন মণ্ডল নাম আছে। আর তখনই এটা বেরিয়ে গেল কি ওর একটা রামপ্রসাদ রয় আছে, ওর বউর সঙ্গে ওর অনেক দিন থেকে অবৈধ সম্পর্ক আছে। আর তারপর এদের মধ্যে এটাও জানা গেছে যে এই রামপ্রসাদ একে ধমকিও দিয়েছিল, ঠিক আছে, তোমাকে দেখে অনেকবার ধমকি দিয়েছে। তখনই আমরা পুলিশ টিম অ্যাকিউজডকে, যে আমাদের সাসপেক্ট ছিল, ওকে খোঁজাখুঁজি শুরু করে আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই ওকে ধরে নিল। ওর সঙ্গে আর তিনজন আর ছিল। ধরার পরে ওদেরকে ভালো করে যখন এক্সামিন করলো তো ওরা কনফেস করলো রামপ্রসাদই বলেছে, যেহেতু ওর বউর সঙ্গে অনেক দিন থেকে এর অবৈধ রিলেশন আছে, অনেকবার বারণ করেছে, তারপরেও মানছে না, রেগে মানে এই মানে আক্রোশে এই বান্দা করেছে। চারজন আমরা গ্রেপ্তার করেছি, এই রামপ্রসাদ আছে আর ওর সঙ্গে তিনজন। হ্যাঁ, এদেরকে আমরা আজকে কোর্টে 8 দিনের রিমান্ড জন্য আমরা করেছি। এখন আমরা অফেন্ডিং ওয়েপনও আমরা রিকভার করে নিয়েছি। এখন ফার্দার আর যা জিনিস আছে আমরা রিমান্ড।
সুমন বলে যে ছেলেটি খুন হয়েছে, তিনি কোনো একটি রাজনৈতিক দলের সাথে?
না না, এটা তো একটা মানে ইলিসিট, ওর বউর সঙ্গে মানে যে মারা গেছে আর যে মেরেছে, ওদের তো বউর সঙ্গে দীর্ঘদিন রিলেশন আছে, দীর্ঘদিন মানে অবৈধ রিলেশন আছে। হ্যাঁ, তো এটা ব্যক্তিগত একটা আক্রোশ ছিল, শত্রুতা ছিল, তার জন্য।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত, গ্রেড এ, 131 বেড সম্পন্ন, কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।